আমি তো জাস্ট এমনি গেস মারলাম।
হুম, চাঁদপুর। চাঁদপুর আবার কুমিল্লা হয় নাকি?
বাইগান।
চাঁদপুর, চাঁদপুরে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার বাসা যায় না আমার, আপনি এমনি জিজ্ঞেস করছি কস বুঝতে হবে না জগরাটের পোলা পাইন কোলা কোন ডিস্ট্রিক্ট আছে,
ये क्या है?
ওই ডিস্ট্রিক্টে তো যাওয়াই যাবে না।
अच्छा।
আপনাকে আমি বিয়ে করছি না যে আপনি আমার ডিস্ট্রিক্টে আসবেন,
हाँ भाई, कैसी लगी?
বা আপনার সাথে আমি রিলেশনে যাচ্ছি না।
नहीं।
হুম।
আমি আমি বলি, আমি তো আপনাকে বলিনি যে আমাকে বিয়ে করেন।
समझ रहे हो?
হ্যাঁ, মানে ওইদিকে তো মানে আমি আমার চোদ্দ গোষ্ঠী কাউকে বিয়ে দিতে মানে কইলে আমি না করবো যে না, দরকার নেই।
अच्छा, हमको सिखा रिया है।
না, আমি তো বলবো আপনার সাথে রিলেশনও যাব না। আপনি কেমন আসবেন আমাদের ডিস্ট্রিক্ট?
আজব, এই জায়গায় রিলেশনের কথা কেন আসতেছে? আমাদের মাঝে কেন আসবে?
ও আচ্ছা।
আমি তো আদার্স পার্সনের কথা বলছি, আমি তো আমি আমাদের কথা বলিই নাই।
আ,
पैसा बर्बाद बहन।
আরে ইয়ার।
ও ও আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর?
আচ্ছা। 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 আচ্ছা।
হ্যাঁ, তারপর?
এত এত ইচ্ছে,
ভালো। হ্যাঁ, কি?
এত এত ইচ্ছে।
ইচ্ছা থাকলে তো আমি নিজেই বলতাম
वाह क्या गांडू है।
যে আসেন আমাকে বিয়ে করেন, বাট আমার তো ইচ্ছা নাই আপনার প্রতি।
इसकी माँ का।
কি করতাম, আল্লাহ তো ইচ্ছা দেয় নাই।
এটা এটা মুখে না মনে?
আর জানেন কেন ইচ্ছা নাই? আমি বলি, আরে শুনেন, আর সেকেন্ড কথা হচ্ছে যে আমি আমার মনের কথা কখনো শুনি না, আমি আমার ব্রেনের কথাই শুনি।
হুম। হুম। হুম।
বাইগান।
এখন হচ্ছে যে আপনার কি জানি যেটা বলতে নিছিলাম যে সমস্যাটা হচ্ছে এই জায়গায় যে ও নেগেটিভ আর ও নেগেটিভ তো দুটো একসাথে মিলতে পারে না, বুঝছেন না? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তো এই জন্য আমাদের মানে আমাদের ম- মানে কিছুই মিলতেছে না,
नहीं।
খালি রক্তের ব্লাড গ্রুপটা ছাড়া, বুঝছেন? এটাই সমস্যাটা।
नहीं।
বলতে যাচ্ছেন আমাদের বিয়ে হবে না তাহলে?
আবার বিয়ে, এ জায়গায় বিয়ে কেন আসতেছে আর মানে বুঝতেছি না।
ও আচ্ছা, বি- বিয়ে আসছে কেন? কারণ আহ, এটা তখনই একটা মানুষ ব্লাড নিয়ে দৌড়াদৌড়ি করে যখন মানে যখন মানে হচ্ছে কেউ কারো কাউকে বিয়ে করতে চায় বা কারোর সাথে রিলেশনে যাইতে চায় অথবা কারোর সাথে সংসার বাঁধার ইচ্ছা থাকে। এখন আপ-
মিয়া কখন দৌড়াদৌড়ি ক- করে? যখন হচ্ছে আপনার বাচ্চার মধ্যে অনেক সময় কোন টাইপের ব্লাড নেবে আছে যে আপনার বাচ্চাদের প- মানে সমস্যা হয় কোন টাইপের সেটা ওই টাইমে।
<clears throat> ও আচ্ছা।
বাট আমি আপনাকে আমি বলি, আমি আপনাকে কেন বলছি, আমি আপনাকে বলছি যে এই কারণে, কারণ আমাদের মধ্যে যে আপনি একটু অন্যরকম টাইপের না, তো আমি ওইরকম। তো আপনিও মানে আদার্স মেয়ে হলে কি করতে বলতো যে ভাইয়া আপনার বয়সটা কত সুন্দর, আর আদার্স বয় হলে কি মানে কি করতে বলতো যে আপনার বয়সটা কত সুন্দর, এগুলো বলতো না। তো আপনি উল্টা বলতেছেন, আমি উল্টা বলতেছি, এই জায়গায় মিল কোথায় যে আমাদের সবকিছুতে উল্টা, জাস্ট ব্লাড গ্রুপটা ভাগ্যক্রমে মিল গেছে। আমি জাস্ট আপনাকে এটাই বলতেছিলাম।
बढ़िया था गुरु।
হুম। আচ্ছা, তো আমরা এখন কি করতে পারি বলো? আমি কি?
কিছু করতে কিছু করা দরকার না, আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো থাকবো।
আচ্ছা।
হ্যাঁ।
হুম। হুম।
ও আমার রিকোয়েস্ট ইয়ে করে দিতেছে, ওরা আমার আনফ্রেন্ড করে দিন, মানে আমার অনেক বিরক্ত লাগে কেউ কেউ আমাকে রিজেক্ট মেরা দেয়।
হুম।
আপনার হু হু মারায়েন না যে আবার কারেক্টলি বিজি।
হুম।
এ আপনার কি কোনো কাজ নাই?
হুম।
তো যাই কাজ করেন।
হুম।
আপনি হু হু মারাইতেছেন কিসের জন্য?
আচ্ছা।
হ্যাঁ আবার আচ্ছাতে গেছে আর আচ্ছা আচ্ছা করবো।
হুম।
আমার মাথা কি রে ভাই।
তারপর?
তারপর আবার কি? তারপর কিছুই না, আপনার মুন্ড আর আমার মাথা, কারণ দুটো তো কোনোদিন এক হতে পারবে না, বুঝছেন না?
আচ্ছা, তারপর?
কেমনটা লাগে। এ আপনার আপনার ফ্রেন্ডের সাথে যে আপনি যে আড্ডা মারেন যান।
তারপর? বল, বলো।
কিছু না, কিছু না, কি কইতাম?
<clears throat> যেটা তোমার মনে।
আমার মনে কিছুই না, আমার মনই নাই।
আচ্ছা।
এ কতক্ষণ ধরে ইনভাইট দিতেছি, চোখে দেখোস না?
नहीं।
তুমি তুমি বাল তুমি বাল ফালাইবার আর কথাই হয়ে না ভাই। তুমি আমার বাল ফালাইবার লাগি গেম আনছো নি ভাই?
আমি তোরা গেমসে কিসের জন্য ইনভাইট দিছি? আমি তোকে বলছি যাই গেম খেলে, তুই যাই আর কি শাহিনের সাথে যে বসে আছোস।
আরে ভাই, আমি ওরা দেখলে তো আমি গেম টেম ভুলে যাই ভাই। তো যারা তুমি তোমরা গেম খেলো তাইলে খেলবো না ভাই। তুমি তুমি আমার বাল ফালাইবার লাগি আনছো গেমে ভাই। আইন না ভাই, তুমি গ্রুপে বসে দাও, যাও ভাই, যাও। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আরে
ওই রাগ করলো।
কেম- মানে আপনার ফ্রেন্ড কি জেলাস ছিল? আহ আহ ইনশাআল্লাহ। হাসেন একটু এখন মনে করে একটু হাসেন।
তোমার বয়ফ্রেন্ড?
আল্লাহ, জেলাসের বাচ্চা টাইপের লাগে। ওরে আমি আমি বলি, ওরে আমি গেমসে আনছি মেসেজ দিয়া।
तू समझा नहीं।
তো ওই আমারে ওই যাইতে শাইনের সাথে যাই, শাইনের বউ আছে বাচ্চা আছে, ওই দেশে আসছে, ও বিদেশ থাকতো, দেন ওর সাথে কথা বলতেছে। তা আমি কি করতাম, ওদের আগলা পিরিত মানে কি কইতাম যে লাইক শাহিনা তার বউয়ের সাথে কথা কইতেছে, হ্যাঁ যায় কথা কইতেছে, তা আমি এই জায়গায় কি করবো? তা আমি না বলবে তাদের কথা শুনতেছে, আমার বোরিং লাগতেছে, জন্য আমি আইসা বসছি। আর আপনি তারপর ইনভাইট দিছেন, আমি একলা একলাই বসেছিলাম।
এই জন্য তো বলছি আপনি সিঙ্গারের সাথে টাইম স্পেন্ড করতে পারেন না, ওখানটা ভালো ছেলে, ফ্রেন্ড হিসেবে অনেক ভালো।
এত আমার আমি বলি আমার এত টাইম বেশি হয় না যে আমি টাইম পাস করবো মানুষের সাথে।
আর টাইম পাস না, ও প্রেম করবে না, আপনার সাথে ফ্রেন্ডশিপ করবে।
আমার ফ্রেন্ডশিপেরও দরকার নাই, আমার এত ফ্রেন্ডের দরকার নাই।
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ভয়েস ভয়েস ওই বিশ্বাস করেন আপনি, আমি একটু পরে মেসেজ পাঠাই না, ও আমাকে বলবে যে তুমি যাও না তোমার গ্রুপে যাই বসে থাকো ছেলেদের সাথে, মানে এমন লেভেলে কি কইতাম আর।
ওর ভয়েস কিন্তু। হুম, বুঝতে পারছি।
এই, কি শুরু করলা?
হুম।
তোমরা কি শুরু করলা? তোমার ডাকলে আসে না, কারণ কি?
তোমার ডাকার জন্য অপেক্ষা করতেছি।
আরে ওরে তো আমি ওরে তো আমি বউ খুঁজে দিতেছি, এই জন্য আসতেছে না, বুঝছেন না ব্যাপারটা?
ও আচ্ছা।
ও, তাই নাকি?
আচ্ছা।
Very good.
আচ্ছা।
জি হ্যাঁ, আপনি না আচ্ছা আচ্ছা মারাবেন না, আপনি না আচ্ছা আচ্ছা মারাবেন না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই বলুন তবে আপনার ফ্রেন্ডের সমস্যাটা কোথায় আমার একটু বলবেন আপনি?
আমার ফ্রেন্ডের সমস্যা আমার কাছে দেখানো ধরা পড়ে নাই অবশ্য। তো তবে মনে হইতেছে আমি পড়ে যাবো ধরা।
সত্যি?
ধরা কিভাবে পড়বে? আপনারা তো সেম সমস্যা, মানে দুজনেই সেম সমস্যা থাকলে ধরা পড়বে না, তাই না?
আচ্ছা,
তাহলে ফ্রেন্ড হয়েছে কেমনে? ফ্রেন্ড তো সমস্যা ছাড়া হয় না।
তো আবার আচ্ছা ও আচ্ছা আচ্ছা মারাইতেছে কিসের জন্য? কেমনটা লাগে, এক ঘন্টা ধরে আচ্ছা আচ্ছা মারাইতেছে আমার সাথে।
তাই নাকি?
আবার
এটা সত্যি না।
সিরিয়াস?
ভাই ওরে বিয়া দেন ভাই, ওর মাথায় সমস্যা আছে।
ও বিয়া করলে তো হইতোই। ওরে কয়দিন যাবত পাত্রী দেখতেছি, পাত্রী পাইতাছি না, তবে পাত্রী মনে পাই যাবো।
খুঁজে পায় না আপনি কোথায়?
হুম, আমি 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 কুকুর পালি না, তোমার বললাম না।
আপনার জন্য
এই, তোমার কুত্তা না পালে তোমরা শিয়াল পালাবো, বুঝতে পারলো না। ওটা ব্যাপার না, বিষয়টা ওটা না, হচ্ছে গিয়া পাত্রী পাত্রী খুঁজতাছি।
এক- এক থাকা দরকার, অ্যাবিলিটি নাই দেখে আপনি কুত্তা বলতেছেন, অ্যাবিলিটি থাকলে আপনি ঠিকই বউ বলতেন, এর সম্মান
হুম, আমার আইডিটা কেমন? আচ্ছা, ওকে ফাইন, আমার অ্যাবিলিটি নাই, আমার আইডি কেমন ওটা বলো।
কি নাই ভাই, আপনার কি আছে না আছে আপনি, আমি বলি আপনি কেন কুত্তা বলবেন?
আর
আপনার বউ লাগে না, সেগুলো কোন টাইপের কথা?
আমি কি বিয়ে করছি যে আমার বউ লাগবে? তুমি কি আমার, আমি বিয়ে
এই, আমি আপনার সাথে কথা দাঁড়াতে চাই না। এই চুপ থাকেন আপনি।
আমি কি বিয়ে করছি নাকি প্রেম করি?
হুম, তারপর? হুম, তারপর?
তারপর কি এসব এসব করতে তো আমি পারি না।
আচ্ছা, তারপর?
তারপর কি তোমার উম, কিছু বললাম না আর।
এই, এই, ঝগড়া কিন্তু ঝগড়া কিন্তু আরেক কিছু লক্ষণ, যাই হোক। আহ, বিষয় ওটা না, কথা হচ্ছে তোমরা তো
কি ভাই, লিটারালি আপনার ফ্রেন্ডই তো ফার্স্টে শুরু করে, আমি না ফার্স্টে মানে ও সম্মান দিতে কেন যায় না একটা মেয়েকে, ও কুত্তা কেন বলবে?
আচ্ছা। হুম।
আর আচ্ছা মানে কেমন লাগে সামনে
না না না।
হুম।
পাইলে।
এ ভাই, তোমার নিচে কালা, যা। তোমার কথা কইতাম না, তোমার মুখ কালা। তুমি কি উল্টা পাল্টা কথা কও?
আপনার ফ্রেন্ডের না?
হুম।
ভাই, ওরা কি জিনে টিনে ধরে নাকি মাঝে মধ্যে?
আরে
জিনে ধরে না তো, অনেকে জিন বাদ দিয়ে অনেক কিছু ধরে, তো ছাড়া লাগে মাঝে মাঝে।
এই জন্যই তো এই অবস্থা। আচ্ছা আচ্ছা শুরু করছে, কয়দিন পর আবার কইবো যে ওকে, দেন কইবো যে হ্যাঁ, তারপর এগুলো ডাকছে।
যারা
হ্যাঁ।
কি খাওয়া দাওয়া করছো?
ওরে আমার মা গো, ইতনা কেয়ার, আহ,
तेज हो रहा है, बहुत तेज।
রাহা নেই যা।
तो आ जाओ,
কপাল হ্যাঁ।
आ जाओ, आ जाओ।
तुमको रखने के लिए कौन कहा?
तुम आओगी? तुम तुम आओगी? मैं अपना तुम्हारा बहुत अच्छे से केयर करूंगा, तुम आओगी?
আমার কোনো ইচ্ছা না আপনার কাছে আসার।
पैसा मेरे पास नहीं, आपको ही पैसा भरना पड़ेगा।
আরে আমি আপনার কাছে আসবোই না, আমি টাকা ম্যাটার করে না, যে আমি তো আপনার কাছে আসবোই না, না তারপর তো টাকা ম্যাটার করবে কাছে আসলে।
হুম, पैसा पे।
কি আস না, দরকার নেই আসার।
হ্যাঁ হ্যাঁ।
যাইয়া পড়ালেখা করো মনোযোগ দিয়া। সিঙ্গার হচ্ছে আমার একটা ভালো একটা ফ্রেন্ড। তো তোমার যদি কখনো ফ্রেন্ডলি শয়তানি বান্দরামি করার ইচ্ছা থাকে অথবা ফ্রেন্ডলি গেম খেলার কারোর সাথে ইচ্ছে,
আপনার মতো একটা শয়তান তো আমার আইডিতে, শোনেন শোনেন, আমার কথা শোনেন।
হাপ,
আপনার মতো একটা শয়তান যখন আমার আইডিতে স্টে করে না অলরেডি, আর কোনো শয়তান I think আমার মনে হয় না যে আপনার মতো শয়তান আমার আইডি ছাড়া অন্য মানে মানে আমার কথা মানে হচ্ছে যে লাইক আপনার আপনার মতো একটা শয়তান থাকতে, আপনি শোনেন,
এ এ wait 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 wait, stop stop stop, wait wait. শয়তান স্টে করে মানে কি?
শয়তান স্টে করে মানে যে আপনার ফ্রেন্ড আছে না আমার আইডিতে যখন ও থাকবে, ওর থেকে বড় লেভেলে কোনো শয়তান আমার আইডিতে নাই অলরেডি।
শয়তান বান্ধি রাখি বান্ধে রাখি জানেন।
না, আপনার মতো একটা শয়তান থাকতে মানে শয়তান তার শয়তান বাইদা রাখবেই তো, এটাই তো, তাই না?
ওটা কিন্তু আমি সাইরা দিই আবার, কিন্তু
হ্যাঁ, তার মানে ইনডাইরেক্ট ইংলিশ।
হ্যাঁ।
আমি কিন্তু ওটা সাইরাও দিতে পারি কারো উপরে।
ও আচ্ছা, রিয়েলি?
পরে কিন্তু আপনি আমার বাসা অব্দি চলে আসবেন।
আমি মরে গেলাম।
আমি কি আপনি বিয়ে করবো যে আপনি আমার কাছে আসবেন, নাকি প্রেম করবো আপনার সাথে?
আমি কি আমি কি বলছি, আপনি যে বলছেন আপনার বাসায় আসতে, আমি ওইটার কথা বলছি।
আমি তো ভুল আপনাকে অ্যাড্রেস দেবো না।
হায় রে, বাদ দেন বাদ দেন তো, আপনার সাথে হুদাই চাপা মেরে আমার কোনো লাভ নেই।
তো বলেন না
কি বলতাম?
যেটা আপনার মনে,
আমার মনে কিছুই না, আমার মনে নেই।
তাহলে মাথায় যেটা আছে ওইটাই বলেন।
মনটা তুমি কারা দিয়ে দিলা?
অ্যাকচুয়ালি পাথর হয়েছিল তো এই জন্য চুরি করে নিয়ে গেছে দেশের যে যারা চুরি করছিল। কি বলতাম, সাদা পাথরের সাথে কি
হ্যাঁ,
পাথরের এখন অনেক পাথরের এখন অনেক মূল্য।
দিল?
হুম, আমার কাছে এক্সট্রা একটা আছে, লাগবে?
হুম, যাই হোক।
দাম কিন্তু অনেক।
না, আমি কারো কাছে মন
সিঙ্গা, তোমার মনটা দিয়ে দাও।
না, আমার মনে হয় যে এ কি কয়, এখন বর্তমানে লকডাউনে আছে, বের হচ্ছে না।
হুম।
তাহলে লকডাউন ছাড়বে কবে এটা কয়ে দাও।
ওই যে তুমি তো জানোই কবে ছাড়বো।
ওকে।
আহ শুনেন,
আরে বেটা না, নাম বলছিলাম না একবার, ওই নামটা ধরে ডাকতেন না।
তৌফিক।
আরে না বেটা না, বেটারে বলতেছে বেটা বেটা, কিন্তু বেটা
বেড়া শুনেন,
আ- আমি
এই
তো ওই তো বলছি।
বেটা, আমি বিয়ে করি নাই, আমি এখনো বিয়ে করি নাই।
সেরা গো সেরা।
এই
ফার্স্টে যখন নাম জিজ্ঞেস করছিলাম তখন কি কানেতে যায় নাই? আমি যে নাম জিজ্ঞেস করছিলাম তখন কি আমি
नहीं।
এর নাম বলতেছি আমি।
বলছি? তখন বলতে পারবেন না?
আমি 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 কি একবারও বলছি কেন আমার আইডিতে নাম লেখা নাই?
আমি পড়তে পারেন, আপনি মুখে বলতে পারেন না, আমি আইডিতে পরে দেখবো না। আপনি মুখে বলবেন, দেন আমি যদি শুনতে পাই দেন আমি আপনাকে ওই নাম ধরে ডাকবো, তার আগে আমি আপনাকে বেড়া বলে ডাকবো। আপনি শুনলে শুনুন।
হুম, বেড়া বললে তোমরা সবাই আশেপাশে মানুষ তোমার বেডি করে ডাকবো। ওকে।
আচ্ছা বেড়া শুনুন তো, আপনার আমার ফ্রেন্ড আমাকে ইনভাইট পাঠাচ্ছে, না চাইলে আমার লাগা বাড়ির চেট দেয় বসে আরেক স্যারের গ্রুপে বসে।
অনেকক্ষণ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কি ভালোবাসা। আচ্ছা যাই হোক, ব্যাপার না।
আর এই যে পল্লী কবি, একটা কথা শুনেন আপনি,
হুম, আমি শুনছি প্রথম থেকেই, বলেন শুনতেছি।
আপনার ফ্রেন্ড আছে না, ওর রক্ত আর আমার রক্ত সেম, তো এই জন্য হচ্ছে আমাদের মধ্যে এত ঝগড়া হয়। তো ওকে বলবেন যে আমার সাথে যাতে ঝগড়া করতে না আসে, ঝগড়া একটা বলবেন।
না না, দুইজনের রক্ত কিভাবে হয়?
এ আমি আমি তোমার হুম
বলতেছি আপনার রক্ত আর আমার যে ফ্রেন্ড আছে এর রক্ত এক না তো। ওই আহ, ফারহানের রক্ত হচ্ছে সাদা আর আপনারটা I think লাল।
ও ফারহান, প্রিন্স না, আচ্ছা যাই হোক।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম শোনেন, আপনি আপনার ফ্রেন্ডকে বইলা দেন যে রক্তের কালার সবার সেমই হয়, খালি টিকটিকের ছাড়া। I think আপনার ফ্রেন্ড তো জানে না।
ওই তো, এই তো এই তো বুঝতে পেরেছেন, আপনাকে বোঝার জন্য ধন্যবাদ।
হুম।
আর I think নাইলে এই যে বেড়াই মেবি টিকটিকি নাইলে এই জন্য সাদা হবে, বুঝছেন? কারণ টিকটিকি রক্ত ছাড়া আর কারোর রক্ত, সবাই রক্ত লাল। এখন বাদ দেন, মেন কথা হচ্ছে যে থাকেন আপনারা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আপনার ফ্রেন্ডকে বলবেন যে আমার সাথে যাতে ঝগড়া না লাগে।
বলতেছি দেরি হয়ে যেতেছে না, যান যান যান। আপনার friend.
Relax and take notes.